বলদ চড়ি আসিবে সিংগায় দিলা
ওদের ওদের জন্য আমি যে কোনো ছবিতে যে কোনো রোল বললে আমি করে দেবো।
তো আমারও অনেক দিন ধরে ইচ্ছে ছিল শিবুদা নন্দিতাদির সাথে কাজ করা এবং
আমারও অভিনয় করা একটা ছবি যেটা প্রথমবার পুজোর সময় রিলিজ হচ্ছে, তো
এই সিনেমাটা দেখলে লোকে প্রত্যেকের মনে হবে এটাই পুজোর সিনেমা।
সেই জন্য তো পুরোনো যাবে। এটা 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 দর্শক আমি শিওর দু তিনবার আগে দেখে নিয়েছে।
যেমন প্রথমবার রাইসিনা হিলসে আমরা শুটিং করেছি এবং সারা দিল্লি যেখানে ভাসছিল সেখানে বিজয় চকে সেদিন এক ফোঁটা বৃষ্টি পড়েনি।
বকেনি, শুধু মজা করেছে আমার সঙ্গে।
নমস্কার, আমি শ্রী টলি স্কুপে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে দেখে বুঝতে পারছেন পিছনে মা আছে, অর্থাৎ মায়ের আগমন শুরু হয়ে গেছে। অর্থাৎ আজকে উইন্ডোজে আসতে চলেছে যে নতুন সিনেমা রক্তবীজ, তার গৌরী এলো গান আজকে মুক্তি পেল। আর সেই জন্যই আমরা আজকে উপস্থিত হয়ে গেছি এখানে। আর কেমন হলো সেই মুক্তি চলুন দেখিয়ে দিই আজকের পর্বে। আর ভালো লাগলে অবশ্যই আপনারা জানেন কি করতে হবে, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের এই চ্যানেলটি টলিস্কুপকে। তাহলে দেখে নিন আজকের এই পর্বটি। পুজো শুরু হয়ে গেছে, কতটা এক্সাইটেড আর আজকে অসম্ভব সুন্দর লাগছে।
ও বাবা, আমার সুন্দর মনে হচ্ছে নিজেকে ভেতরে ভেতরে, কারণ ছবি রিলিজ হচ্ছে, ছবি মুক্তি পাওয়া মানে আমাদের তো অভিনয়টা আমাদের নেশা এবং পেশা, পেশাটা যত না নেশাটা বেশি। এবং আমার কাছে পুজোতে একটা ছবি মুক্তি পাওয়া মানে আমার কাছে চরম পাওনা সেটা। এবং আজকে বিশেষ করে বেশি ভালো লাগ বিশেষ করে ভালো লাগছে মায়ের এই প্রাঙ্গণে এসেছি, পুজোর আমেজটা আমি আমি উপলব্ধি করতে পারছি, আমার মনে অনুভব করতে পারছি। এবং দোহারের এই গান গৌরী এলো মানে মাতিয়ে দিয়েছে, মানে নন্দিতা শিবপ্রসাদের ছবি সবসময় হিট, এটাতেও মানে সাংঘাতিক লোকেরা নেবে ছবিটা এবং ওদের গান, ওদের উপস্থাপনা, ওদের এত ভালো গানটা হয়েছে। সকলকে আমি শুভেচ্ছা জানাই, পুজোতে ভালো থাকবে সবাই।
নন্দিতা শিবপ্রসাদের ছবি মানে তুমি সেখানে আছো?
না না, এটা আমার তিন নম্বর ছবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একদম তিন নম্বর ছবি, তো সেটা নিয়ে কি বলবে?
সেটা নিয়ে কি বলবো, ওদের ওদের জন্য আমি যে কোনো ছবিতে যে কোনো রোল বললে আমি করে দেবো, কারণ ওনারা দুজনে এত বোঝেন আমাকে এবং এরকম সেন্ট্রাল ক্যারেক্টার মুখার্জিদার বউ এবং তারপরে গোত্র, দুটো সুপারহিট ফিল্ম ওরা দিয়েছে, সাহস করে আমাকে সেন্ট্রাল ক্যারেক্টারে নিয়েছেন, যেটা অনেকেই নিতে চান না, ওনারা নিয়েছেন।
আচ্ছা, হ্যাঁ,
তো ওনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। যে কোনো ছবি, মানে ছায়া হয়ে থাকতে বললেও আমি সে ছবি করবো।
একদম। তো দর্শকদেরকে কি বলবে, পুজোয় কি কি প্ল্যান আছে?
আমার পুজোতে প্ল্যান খুব একটা না, আমি এখন তো সে বয়সটা পেরিয়ে এসেছে, মানে বাইরে গিয়ে হুল্লোড় করা, কিন্তু আমার দেখতে তো এই যে তোমাদেরকে দেখছি সুন্দর সুন্দর জামা কাপড় পরে সবাই বেরোয়, কি আনো, এ মানে প্রত্যেকের মনে একটা দৃঢ়তা আছে যে আমি এই পুজোর কটা দিন ভালো থাকবোই। আর আমাদের কাজ হলো ভালো থাকা এবং ভালো রাখা, সকলকে সকলকে ভালোবাসা জানাই আর কি।
প্রথমত এখানে এসেই মনে হচ্ছে যে দুর্গাপুজো এসে গেছে ফাইনালি, সবাই এত সুন্দর সেজে আছে এবং পেছনে মা পেছনে মায়ের মূর্তি, এবং তার উপরে আজকে যে গানটা রিলিজ হলো সেটা তো অবশ্যই দুর্গাপুজোর একটা খুব ইম্পর্টেন্ট গান। এই গানটা আমার প্রচণ্ড ফেভারিট ছিল আগেই, এখন আরো বেশি। এবং নতুন ভাই এটা উইন্ডোজ নিয়ে এসছে এবং দোহার ওদের সঙ্গে ওনাদের সাথে আমার বহু বছরের অ্যাসোসিয়েশন এবং ওদের সব কিছুই আমার খুব খুব ভালো লাগে। ওদের সঙ্গে কাজ করে আরো বেশি ভালো লেগেছে এবং এই গানটা আমার মনে হয় নতুনভাবে আসছে, আপনাদের খুব ভালো লাগবে এবং দুর্দান্ত নাচ হবে এই গানটা।
প্রথমে বলবো যে অসম্ভব সুন্দর লাগছে, পুজো শুরু হয়ে গেছে বলো।
একদম, পুজো আসছে আসছে ভাবতেই ভাল লাগে এবং তখন যে সব এই ট্রেডিশনাল জামাগুলো বের করি তাতেই একটা মানে এক্সাইটমেন্ট তৈরি হয়। এবং দুর্গাপুজো তো ফাইনালি এসেই গেল বলো,
একদম। আর পুজোর কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে?
শুরুই হয়নি, সেই জন্য তো পুরোনো জামা এটা এটাও এটা দর্শক আমি শিওর দু তিনবার আগে দেখে নিয়েছে, কিন্তু পুজো আসছে, শপিং করবো, এইটা ভাবতেই ভালো লাগে।
আর এই যে রক্তবীজ, পুজোর জন্য আমরা অপেক্ষা করছি এবং তার সাথে রক্তবীজের অপেক্ষা, এটা নিয়ে কি বলবে?
এই প্রথম যেরকম নন্দিতাদি শিবুদার পুজোয় ডিরেক্ট মানে ওদের ডিরেকশনের প্রথমে প্রথমবার পুজোয় রিলিজ, আমারও অভিনয় করা একটা ছবি যেটা প্রথমবার পুজোর সময় রিলিজ হচ্ছে, তো ভীষণ একটা আলাদা এক্সাইটমেন্ট হচ্ছে। পুজোর আগে কখনো প্রমোশনের কাজ থাকে না, এই প্রথমবার যখন পুজোর আগে প্রমোশনের কাজ করছি এবং এই ছবিটার সঙ্গে দুর্গাপুজো খুব ওতপ্রোতভাবে জড়িত, তাই সব মিলিয়ে একটা খুব আনন্দ, এক্সাইটমেন্ট, টেনশন সবকিছু কাজ করছে।
পুজোয় কি শুধু প্ল্যান রক্তবীজ নাকি তার সাথে আরো অনেক কিছু প্ল্যান আছে?
পুজোয় শুধু এই প্ল্যান রক্তবীজ এবং তার সঙ্গে আড্ডা।
তো পুজোয় কি কি প্ল্যান আছে একটু বলো। আর
পুজোয় যা থাকে বন্ধুদের সঙ্গে একটু আড্ডা মারা, ত্রিধারায় তো বসেই থাকি সারাদিন। এবারে তার সঙ্গে একটু আশা করছি যে রক্তবীজের গান যেখানে চলবে সেখানে গিয়ে একটু নাচবো, এই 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 মূলত প্ল্যান।
আচ্ছা, তো দর্শকদেরকে কি বলবো?
আপনারা সবসময় উইন্ডোজের ছবিকে খুব ভালোবাসা দিয়েছেন, উইন্ডোজের প্রত্যেকটা ছবি আপনারা হলে গিয়ে দেখেন, সেটা আমরা তার জন্য আমরা খুব কৃতজ্ঞ। আশা করি এইবারও আপনারা নিরাশ করবেন না। এবারে আমরা খুব খেটেছি, প্রতিবারই খাটি, কিন্তু এবারে একটা অন্য ধরনের ছবি উইন্ডোজ উপহার দিতে চলেছে আপনাদের, একদম আমা ওনাদের জনরের বাইরে গিয়ে একটা থ্রিলার। সো প্লিজ হলে আসুন, আমাদের এনকারেজমেন্ট হবে।
সাথে আছে দোহার, আর পুজোর গান শুরু হয়ে গেছে। সবার কাছে আগে একটা পুজোর গানটা আগে শুনবো। এই যে সবার কাছে আগে পুজোর গানটা শুনে নিই, তুমি আগে ধরো, চলো।
One, two, three, four.
বলদে সরি আসিবে সিঙ্গায় দিলা হাক, আর সিংহাসনী মর্তেতে বাজিয়া উঠল ঢাক। বলদে সরি আসিবে সিঙ্গায় দিলা হাক, আর সিংহাসনী মর্তেতে বাজিয়া উঠল ঢাক। শিবের সনে কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী, শিবের সনে কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী। আশ্বিন মাসে বাপের বাড়ি আসেন ভগবতী, আশ্বিন মাসে বাপের বাড়ি আসেন ভগবতী। বলো গৌরী এলো দেখে গেল, গৌরী এলো দেখে গেল, গৌরী এলো দেখে গেল, গৌরী এলো দেখে গেল, ভবের ভবানী আমার ভবন করিল আলো। গৌরী এলো দেখে গেল, গৌরী এলো দেখে গেল।
পুজো, তার মানে এই গান থেকে বোঝা যাচ্ছে যে পুজো অলরেডি শুরু হয়ে গেছে, কি তাই তো? পুজো শুরু হয়ে গেছে। তীর্থদা একদম সবাই মিলে একদম সবার কাছে যাব। প্রথমত এই যে গানের যে অভিজ্ঞতাটা, মানে এই উইন্ডোজের সাথে শিবপ্রসাদদার সাথে এই যে একটা যে জার্নিটা, সেটা একটু যদি সবাই একটু একটু করে যদি শেয়ার করো। প্রথমে তোমার কাছে খুব শান্ত একজন মানুষকে পেয়েছি আমি, একদম শান্ত হয়ে আছি।
হ্যাঁ, মানে এবারে এই এই আর তো শান্ত থাকবো না, কারণ পুজোতে এসে গেছে, গানও গৌরী এলো চলে এসছে, অভিজ্ঞতা খুব ভালো, ব্যাস।
একদম। তীর্থদা,
জার্নিটা ভীষণ সুন্দর, কারণ প্রথম কথা বলবো যে এই গানটা এই গানটা আমরা সবাই মিলে হৈ হৈ করে আনন্দ করে গেয়েছি। দু নম্বর পয়েন্ট যে আমরা সবাই মুখ দেখিয়েছি, এটা ইম্পর্টেন্ট পয়েন্ট। এবং তিন নম্বর পয়েন্ট যে অনেকগুলো গুণী মানুষের সঙ্গে সাক্ষাৎ হয়েছে, অনুসূয়াদির মতন মানুষের সামনে আমরা একসঙ্গে শুটিং করেছি, দেবলীনা ছিল, আরও পুরো এন্টায়ার টিম ছিল। এবং বিশেষ করে আমরা মানে যখন আমরা শ্যুট করতে গিয়েছিলাম আমরা দারুণ দারুণ মজা করেছি ওখানে গিয়ে।
একটা যদি একটা মজার ঘটনা যদি শেয়ার করো।
মজার ঘটনাটা হলো যে ওখানে শুটিং চলছিল, দেখলাম খাওয়ার জায়গাটা ফাঁকা ছিল, গিয়ে খাবারটা খেয়ে নিয়েছিলাম, অপেক্ষা করে না, কারণ পুজোর সময় ভরা পেট থাকলে তবেই না মজা করতে পারবো, আনন্দ করতে পারবো। তো এরকম একটা ছোট্ট একটা মজা। আর আরও আরও অনেক গল্প সেটা দাদারা বলবে, আমার এটা বললো।
কাজ করার যে অভিজ্ঞতাটা ছিল সেটা একটু যদি।
কাজ করার অভিজ্ঞতা সবসময় আমাদের ভালো, খারাপ না। হ্যাঁ, যাই হোক, একটাই কথা বলার যে এই রক্তবীজ সবাই সিনেমা হলে গিয়ে দেখবেন এবং প্রত্যেকটি মানুষকে বলবেন এই রক্তবীজ দেখার জন্য। আর গৌরী এলো গানটি অবশ্যই আপনারা শুনবেন এবং সব মানুষের কাছে পৌঁছে দেবেন, এইটাই।
আর ছোট সদস্য যে, সে যে যে প্রথমটা যখন শুরু করেছিল, একটুখানি একটু সেই সুরটাকে একবার শোনানো যাবে আমাদেরকে? একটু শুনি দেখি।
বলদ চলে আসিবে সিংগায় দিলা হাক, আর সিংহা শুনি মর্তেতে বাজিয়া উঠল ঢাক।
কেমন লাগছিল, মানে সেই কাজ করার অভিজ্ঞতাটা কেমন ছিল তোমার?
খুবই মজা হয়েছে। আর এই আর কিছু বলার নেই।
তীর্থদা কতবার বকেছে?
হ্যাঁ,
তীর্থদা কতবার বকেছে এই গানটা ভুল হয়েছে বা ঠিক হচ্ছে কিনা, কতবার বকেছে?
না, বকেনি, শুধু মজা করেছে আমার সঙ্গে।
আচ্ছা, পাশের জনকে একটু দেখি শুনি।
হ্যাঁ, না আসলে আমরা যেখানে যাই সবাই মিলে খুব আনন্দ করার চেষ্টা করি। এই কাজেও যথারীতি খুব আনন্দ হয়েছে, কারণ টিমটা এত বেশি, এত সুন্দর একটা টিমের সঙ্গে কাজ করা, windows production, প্রত্যেকে এত হৈ হৈ করে কাজ করতে পছন্দ করেন, আমরাও সেটা পছন্দ করি। আমাদের গান বাজনা যারা শোনেন তারা জানেন। আর গৌরী এলো যে গানটি নিয়ে আজকে এই অনুষ্ঠানটা, এই গানটার কথা বলি যে গানটা দোহারের মঞ্চে প্রায় প্রত্যেক মঞ্চে রিলিজিয়াসলি গাওয়া হয় এবং প্রত্যেকে সেটা পছন্দ করেন। দোহারকে যতটা পছন্দ করেন এই গানটাকেও ততটাই পছন্দ করেন। তো এই গান নতুনভাবে একটা মুভিতে এবার দেখা যাবে, চলচ্চিত্রে দেখা যাবে, এটা বড় পাওনা এবং বড় প্ল্যাটফর্মে এই গানটা, আমাদের বাংলার গান, বাংলার ঢাক, বাংলার কথা আমরা পৌঁছে দিতে পারছি। তো সবাই শুনুন এবার আপনাদের কাছে, আপনারা শুনলেই এই কাজের সার্থকতা।
না, তুমি যেটা জিজ্ঞেস করছিলে যে নেপথ্যের কথা, মানে আমার এই মুহূর্তে যেটা মনে হচ্ছে যে প্রথম যেদিন ডাক এসেছিল শিবুদার কাছ থেকে, নন্দিতাদির কাছ থেকে, তো তাদের সঙ্গে যে প্রথম বৈঠক হয়েছিল এবং প্রথম যে কথাটা হয়েছিল যে রাষ্ট্রপতি আসছেন এবং তার সঙ্গে আমাদের ঘরের মেয়ে উমাও ঘরে আসছেন, তো সেটা আমার মনে খুব দাগ কেটেছিল এবং তারা ঠিক করে রেখেছিলেন যে গৌরী এলো গানটিকে তারা এই চলচ্চিত্রে ব্যবহার করবেন। তো সেটা আমাদের জন্য একটা পরম পাওনা ছিল, আমাদের প্রাণের গান। এবং অবশ্যই দীর্ঘ দোহারের দীর্ঘ যাত্রাপথে যে দেশে বিদেশে যত আমাদের ভালোবাসার মানুষ আছেন তাদেরও ভালোবাসার গান, তো এই গানটি অন্যভাবে আমরা পরিবেশন করতে পেরেছি। পুজোর গান গৌরী এলো, পুজোর ছবি রক্তবীজ, সবাই অবশ্যই দেখবেন। আশা করি আপনাদের সবাই সবার ভালো লাগবে এবং গৌরী এলো যেভাবে এত বছর ধরে ভালোবাসা পেয়ে এসছে, সেই ভালোবাসা আরও বাড়বে।
আপনার যে নাচ আমরা দেখলাম সেটা তো অনবদ্য।
আমি দুটো কথাই বলবো, জয় দুর্গা, মা দুর্গা।
জয় দুর্গা, জয় মা।
জয় দুর্গা, জয় মা।
এইভাবে বললে হবে না। না, এই কাজের অভিজ্ঞতাটা যেরকম ছিল যদি একটু শেয়ার।
কাজের অভিজ্ঞতা তো সবসময় আনন্দ, তার সঙ্গে দুর্গাপুজোর গান, এই গানটা টোটাল আনন্দময় উন্মাদনার গান। শুনুন সবাই মিলে, সিনেমাটাও দেখুন, আনন্দ করুন, আনন্দময় হয়ে উঠুন।
তুমি বলো কেমন আছো বলো?
আমি ভীষণ ভালো আছি, দারুণ ভালো।
আর নাচটা তো অসম্ভব সুন্দর ছিল, কি বলবে বলো?
না না,
এই রক্তবীজ নিয়ে আমরা তো অবশ্যই ভীষণভাবে অপেক্ষা করছি, তো সেটা নিয়ে কি বলবে?
অ্যান্ড রক্তবীজ পুজোর সিনেমা, এই প্রথম নন্দিতা রায় শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের সিনেমা পুজোতে আসছে, সেটা আমাদের কাছে একটা বিরাট বড় প্রাপ্তি। তার কারণ পুজোর প্রথমবার আমাদের সিনেমা আসছে, কাজেই বিগ থিং আমাদের কাছে।
একদম অন্য ঘরানার একটা গল্প বোধ হয়, তো এইরকম ধরনের একটা গল্প পুজোর সময়, সেটা নিয়ে এরকম ভাবনা চিন্তা কিসের জন্য?
পুজোর সিনেমা তো, এই সিনেমাটা দেখলে লোকে প্রত্যেকের মনে হবে এটাই পুজোর সিনেমা। কাজেই এটা আমরা চেষ্টা করেছিলাম যে আমরা মানে যখন সিনেমাটা ভেবেছিলাম, আমার মনে হয়েছিল দেড় বছর আগের থেকে ভেবেছিলাম যে আমরা শুধুমাত্র পুজোতেই রিলিজ হবে।
আর কাজ করার অভিজ্ঞতাটা কেমন ছিল?
দারুণ দারুণ দারুণ।
এরকম বেশ কিছু পোস্ট আমরা দেখেছি যে যেগুলো কিনা কখনো ইতিহাসে ঘটেনি, সেরকম অনেক কিছু হয়তো দর্শক দেখতে পাবে, সেইগুলো নিয়ে সেরকম যদি কিছু অভিজ্ঞতা।
অনেক কিছু আছে, যেমন প্রথমবার রাইসিনা হিলসে আমরা শুটিং করেছি, সেইটা একটা মানে বিরাট ব্যাপার, মানে আমরা ভাবতেই পারছি না বিজয় চকে দাঁড়িয়ে আমরা শুটিং করছি, এবং সারা দিল্লি যেখানে ভাসছিল সেখানে বিজয় চকে সেদিন এক ফোঁটা বৃষ্টি পড়েনি। তো এরকম অনেক ঘটনা আছে, সিনেমাটা দেখলে বোঝা যাবে। প্রথমবার ভিক্টর ব্যানার্জির সঙ্গে অভিনয় মানে অভিনয় করছেন, আমরা পরিচালনা করছি, এরকম একটা ঘটনা। প্রথমবার দোহারের সাথে পরিচালক হিসেবে কাজ করা, প্রথমবার আবিরের সাথে কাজ করা, প্রথমবার সত্যমের সাথে কাজ করা, প্রথমবার দেবাশিসের সাথে কাজ করা, অম্বরীশের সাথে কাজ করা, অনেক কিছু প্রথম এই সিনেমায়। কাজে আমাদের কাছে আমি বলবো এই সিনেমায় আমরা অনেক কিছু শিখেছি, অনেক কিছু শিখেছি। মানে প্রত্যেক অভিনেতা, প্রত্যেক কলা কুশলী যারা এই সিনেমায় রয়েছেন তাদের কাছ থেকে পরিচালক হিসেবে বা এই ইন্ডাস্ট্রির একজন টেকনিশিয়ান হিসেবে আমি অনেক কিছু শিখেছি।
তো দর্শকদেরকে কি বলবে?
দর্শকদের বলবো শুভ শারদীয়ার প্রীতি এবং শুভেচ্ছা। পুজো আসতে আর বেশি দিন নেই, পুজোয় ভালো ভালোভাবে সময় কাটাবেন, সকলের সাথে সময় কাটাবেন, আর পুজোয় সব সিনেমা দেখবেন, বাংলা সিনেমা দেখবেন, রক্তবীজ দেখবেন।
আর আজকে প্রথমত এত সুন্দর নাচ দেখলাম, কি বলবে? পুজো চলে এসছে, তার মধ্যে এইরকম একটা রিলিজ, সবাই আমরা অপেক্ষা করছি, কি বলবে?
না না মানে সত্যি কথা বলতে পুজোর আগে এই সময়টা আমি জানি যে উইন্ডোজেরও বিশাল বিশাল একটা ব্যস্ততা চলছে, ওদের ছবি রিলিজ, আমারও একটা ব্যস্ততা চলছে বিভিন্ন শুটিং নিয়ে। কিন্তু এই যে মানে আজ হঠাৎ করে শিবুদা তুলে আনলো এবং নাচতে বললো আর কি, মানে সেটাতে মানে কিরম এই যে যে একটা ক্লান্তি চলছে, যে একটা একটা দীর্ঘ একটা কাজ করা চলছে, সেইটাতে কিরম মনে হয় মানে ফট করে ভুলে গেলাম আর কি। আর গানটা এত সুন্দর গান, মানে এই গানটার তো আগে ফ্যান ছিলামই, মানে আবার আমাদের ছবিতে এই গানটা এসছে, মানে ভীষণ ভালো লাগছে। মানে মানে সত্যি আজকে মানে বলছিল, আজ দিদিও বললেন, শিবুদা বললো যে মনে হচ্ছে পুজো সত্যিই চলে এলো, এটা একটা দারুণ ব্যাপার আর কি।
এই এই ছবিতে কাজ করার অভিজ্ঞতাটা কেমন হচ্ছিল?
আর খুব ভালো, মানে মানে প্রত্যেক অভিনেতার তো একটা ইচ্ছে থাকে মানে বিভিন্ন ডিরেক্টর এবং ভালো ভালো ডিরেক্টরদের সাথে কাজ করা। তো আমারও অনেক দিন ধরে ইচ্ছে ছিল শিবুদা নন্দিতাদির সাথে কাজ করা এবং ফাইনালি সেটা হলো এবং খুব ভালো হলো কাজটা। এত বিউটিফুল একটা টিম, বিউটিফুল দুজন ডিরেক্টর এবং একটা দারুণ অনসাম্বল কাস্ট। সো আমার আমি খুব আশাবাদী রক্তবীজ নিয়ে, মানে বিশেষ করে পুজোর ছবি বলে পুজোতে মানুষ বাঙালিরা সিনেমা দেখতে যায় এবং আমার বিশ্বাস যে মানুষ বাঙালি রক্তবীজ দেখবে এবং শুধু বাঙালি না, পাঁচটা না ছটা ল্যাঙ্গুয়েজে রিলিজ হচ্ছে। আমার মনে হয় রক্তবীজ খুবই ভালো হবে এবং ভীষণ ইন্টারেস্টিং একটা সাবজেক্ট নিয়ে করা, তার প্রেক্ষাপট দুর্গাপুজো, কিন্তু তাও অনেক কিছু আছে সেগুলো আর বললাম না, কিন্তু আমার মনে হয় it will be a great success like every other Windows film.
আর পুজোর প্ল্যান কি শুধুই রক্তবীজ নাকি আরো অন্য কিছু আছে?
না, পুজোর প্ল্যান রক্তবীজ তো আছেই, আর আর যা পুজো হয় বন্ধুবান্ধবদের সাথে আড্ডা মারা, এই আর কি, আর কিছু না।
দর্শকদেরকে কি বলবে?
দর্শকদেরকে বলবো যে পুজোয় রক্তবীজ আসছে, খুব ভালো একটা ছবি তৈরি হয়েছে, আমরা সকলে মিলে খুব খাটাখাটনি করে একটা ছবি তৈরি করেছি এবং প্রতিটা মানুষের জন্য এই ছবিটা তৈরি করা। কাজেই সবাই পুজোয় ভালো থাকবেন, ভালো কাটাবেন, সুস্থ থাকবেন, আর রক্তবীজ অবশ্যই দেখবেন।
ত্বং স্বাহা ত্বং স্বধা ত্বং হি বষটকারः স্মরাতুমিকা সুধা তমস্মরে নিধিয়ে ত্রিধা মাতাত্মিকা স্থিতা अर्धमत्रा स्थिता नित्या यानुच्चार्या विशेषतः त्वमेव सात्यं सावित्री त्वं देवी जननी परः तवैव धार्यते सर्वं त्वयि तत्सिद्ध्यते जगत् त्वयि तत्पाल्यते देवी त्वमत्सन्ते च सर्वदा विसृष्टसृष्टिरूपा त्वं स्थितिरूपा च पालने तथा संरीतिरूपान्ते जगतोऽस्य जगन्मये महाविद्या महामाया महामेघ महाश्रुतिः महामोह च भवति महादेवी महासुरी प्रकृतिस्थं हि सर्वस्य गुणत्रयविभाविनी कालरात्रि महारात्रि मोहरात्रिश्च दारुणा त्वं श्री त्वामेश्वरी त्वां ह्रींस्तं बुद्धिर्बोधलक्षणा लज्जा पुष्टिस्तथा तुष्टि त्वं शान्ति एक शान्तिरेव च खड्गिनी शूलिनी घोरा गदिनी चक्रिणी तथा शङ्खिनी चापिनी बाण भूषण्डि परिघायुधा सौम्या सौम्य तथा शेष सौम्य वस्तुति सुन्दरी परापराणं परमा त्वमेव परमेश्वरी।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।